হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীর শুরু থেকেই বিভিন্ন রহস্যে ভরা, যেগুলোর মধ্যে হয়তো আমরা কিছুটা উদ্ঘাটন করতে পেরেছি এবং বাকি সবটুকুই আমাদের অজানায় রয়েছে। ঠিক তেমনই একটি রহস্যময় স্থান হলো Nazca Line. আজকে আমরা Nazca Line সম্পর্কে জানতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনটি চেপে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো স্বাগতম আপনাকে রহস্যঘেরার আরও একটি নতুন এপিসোডে। পৃথিবীতে খোদাই করা দক্ষিণ পেরুর শুষ্ক সমভূমির মধ্যে বিশ্বের অন্যতম আকর্ষণীয় প্রত্নতাত্ত্বিক রহস্য হচ্ছে Nazca Line. এই প্রাচীন ভৌগোলিকগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক এবং দুঃসাহসিকদের কৌতূহলকে বিমোহিত করেছে। 1000 বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত নাজকা লাইনগুলি খ্রিস্টপূর্ব 500 থেকে খ্রিস্টাব্দ 500 সালের মধ্যে তৈরি করা হয়েছিল। উপর থেকে এই রেখাগুলি প্রাণী, উদ্ভিদ এবং জ্যামিতিক আকারসহ জটিল নকশাগুলি প্রকাশ করে। প্রত্নতত্ত্ববিদ মারিয়া রদ্রিগেজের মতে নাজকা রেখাগুলি লাল বাদামি লোহার অক্সাইড প্রলিপ্ত নুড়িগুলিকে সরিয়ে দিয়ে তৈরি করা হয়েছিল, যা নাজকা মরুভূমি পৃষ্ঠকে আবৃত করে নিচের হালকা রঙের পৃথিবীকে প্রকাশ করে। এই কৌশলটি হাজার বছরের বেশি সময় ধরে লাইনগুলিকে অক্ষত রেখেছে। নাজকা লাইনের উদ্দেশ্য ব্যাখ্যা করতে বিভিন্ন তত্ত্ব প্রস্তাবিত হয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এগুলি জ্যোতির্বিজ্ঞানের উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল, যা একটি বিশাল ক্যালেন্ডার বা নক্ষত্রের মানচিত্র হিসেবে কাজ করে। জ্যোতির্বিজ্ঞানী জাভিয়ের মোরালেসের ভাষ্যমতে রেখাগুলির নির্দিষ্ট প্রান্তিকরণ অনয়নকাল এবং বিষুবগুলির সাথে সঙ্গতিপূর্ণ। পরামর্শ দেয় যে একটি জ্যোতির্বিদ্যাগত তাৎপর্য থাকতে পারে, তবে এই তত্ত্বটি এখনও ব্যাপকভাবে বিতর্কিত রয়েছে। আরেকটি তত্ত্ব বিশ্বাস করে যে নাজকা লাইনগুলি ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ ছিল, যা আকাশে দেবতাদের দেখার জন্য তৈরি করা হয়েছিল। নৃতত্ত্ববিদ এলেনা শ্যাভেজ বলেন, নাজকা জনগণ তাদের দেবতাদের উদ্দেশ্যে এই জিওগ্লিফগুলি তৈরি করে থাকতে পারে, যেটি মরুভূমির পরিবেশে বৃষ্টিপাত এবং উর্বরতা আনার আশায়। আধুনিক প্রযুক্তির মাধ্যমে অজানা জিওগ্লিফ আবিষ্কারে সহায়তা করেছে। ড্রোন এবং উপগ্রহ চিত্র নতুন লাইন এবং আকার উন্মোচন করে, যা এই প্রাচীন অনুশীলনের পরিধিতে আরও অন্তর্দৃষ্টি প্রদান করেছে। প্রত্নতত্ত্ববিদ লুইস ফার্নান্দেজ জানান, ড্রোন ব্যবহার করে আমরা 50টিরও বেশি নতুন লাইন শনাক্ত করেছি, কিছু প্রাণী এবং আকৃতি যা আগে দেখা যায়নি। এই আবিষ্কারগুলো নাজকা সভ্যতার সম্পূর্ণ সুযোগ বোঝার জন্য গুরুত্বপূর্ণ।
Nazca লাইনগুলি সংরক্ষণ করা একটি ক্রমাগত চ্যালেঞ্জ। পরিবেশগত কারণ এবং মানুষের কার্যকলাপ এই প্রাচীন শিল্পকর্মগুলির জন্য হুমকি স্বরূপ। সংরক্ষণবিদ আনা কাস্টিলো বলেন, আমরা আইনি সুরক্ষা, জনসচেতনতামূলক প্রচারাভিযান এবং উন্নত পর্যবেক্ষণ কৌশলসহ বিভিন্ন উদ্যোগের মাধ্যমে নাজকা লাইনগুলি রক্ষা করার জন্য কাজ করছি। নাজকা লাইনগুলি বিশ্বের অন্যতম সেরা রহস্যের মধ্যে রয়ে গেছে। আমরা এই প্রাচীন ভৌগোলিকগুলি সংরক্ষণ করার সাথে সাথে নাজকা লোকদের রেখে যাওয়া রহস্যগুলি উন্মোচন করার কাছাকাছি চলেছি। মানুষের চতুরতা এবং সৃজনশীলতার একটি প্রমাণ। নাজকা লাইনগুলি আমাদেরকে অতীতে ফিরে তাকানোর জন্য এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়, কারণ আমরা মহাজাগতিকতায় আমাদের অবস্থান বুঝতে চাই। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচে সাবস্ক্রাইব বাটনটি চেপে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।